অধিকাংশ মানুষই জানে না শুধুমাত্র এক পিস আলু আর কয়েক পিস লাউয়ের পাতা দিয়ে বিকেলের নাস্তায় তৈরি করতে পারেন দারুণ একটা মুখরোচক রেসিপি, যার বাইরেটা হবে ক্রিসপি আর ভেতরেরটা হবে পুড়ে ভরা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Razia's cooking and dress making. তৈরি করে দেখাবো নতুন একটা রেসিপি যা বাসায় তৈরি করলে ছোটো কিংবা বড় সবাই একটু বেশি পছন্দ করবে। বাসায় খুব সহজে আর ঝটপট তৈরি করতে পারে। তো এর জন্য এখানে কয়েক পিস লাউ পাতা নিয়ে নিয়েছি আর লাউ পাতার উপরের অংশ এভাবে পরিষ্কার করে নিতে হবে। আশা করি খুব ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো সেমভাবে সবগুলো লাউয়ের পাতা এভাবে পরিষ্কার করে নেব। সেমভাবে সমস্ত লাউয়ের পাতা পরিষ্কার করে নিয়েছি। এখন একটা কড়াইতে বেশ খানিকটা পানি দিয়েছি আর পানিটা খুব ভালোভাবে হালকা গরম করে নিতে হবে। আর সেই সাথে পানির মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। বেশ খানিকটা লবণ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে লাউয়ের পাতাগুলো নিয়েছিলাম আর সেগুলো পানির মধ্যে দিয়ে 1 মিনিট রেখে দিতে হবে। তো আমি এভাবে মোট 6 পিস পাতা নিয়েছি। তো পাতাটা নেওয়ার পর এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিট রেখে দিয়েছিলাম। 1 মিনিট পর পানি থেকে এভাবে উঠে নিতে হবে আর এক্সট্রা পানিটা এভাবে ফেলে দেব। তো সেমভাবে সবগুলো লাউয়ের পাতা এভাবে আমি নিয়ে নেব। আশা করি খুব ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো সেমভাবে সবগুলো উঠে নিতে হবে। আপনারা যদি পরিমাণে বেশি বানাতে চান সেই ক্ষেত্রে আলুর পরিমাণটা আর লাউয়ের পাতার পরিমাণটা বেশি নিয়ে নেবেন। তো পুর তৈরির জন্য কড়াইতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা তেল আর তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ গোটা জিরা। এখন হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। আর সেই সাথে এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। ঝাল যে যার টেস্ট অনুযায়ী নিয়ে নেবেন। হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দেব খুব সামান্য পরিমাণে আদা রসুন বাটা। দিয়ে দেব স্বাদ মতো লবণ। সেই সাথে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এখন কিছুটা পানি দিয়ে খুব ভালোভাবে সমস্ত উপকরণ কষে নিতে হবে। আর সেই সাথে দিয়ে দেব সামান্য পরিমাণে ধনিয়া, জিরে, গরম মশলা একসাথে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলাটা 1 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দেব খুব সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো, যেহেতু কাঁচামরিচ কুচিটা ইউজ করেছি। আর ঝাল যে যার টেস্ট চাই নিয়ে নেবেন।
খুব ভালোভাবে সমস্ত উপকরণ কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে খুব ভালোভাবে গ্রেট করে দিতে হবে। খুব ভালোভাবে আলুটাকে গ্রেট করে দিয়েছি। এখন সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে পুরটা রেডি করে নিয়েছি। এখন একটা সাইডে রেখে দেব। এখন একটা বেটার তৈরি করে নেব। এর জন্য একটা বাটিতে নিয়ে নেব 1 কাপ বেসন। আর সেই সাথে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে কালো জিরে। কালো জিরেটা দেওয়ার কারণে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। দিয়ে দেব খুব সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো। সেই সাথে দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো। আর সবশেষে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো সমস্ত শুকনো উপকরণ দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর সবশেষে ধনিয়া জিরে গুঁড়ো খুব সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। খুব ভালোভাবে ডটাকে রেডি করে নিয়েছি। আশা করি লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর এই ডটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, ঘন টাইপের একটা বেটার তৈরি করে নিতে হবে। আমার বেটারটা কতটা ঘন নিয়েছি খুব ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো এখন একটা সাইডে রেখে দিতে হবে। আর সেই সাথে এখানে নিয়ে নিয়েছি আগে থেকে যে লাউ পাতাটা হালকা ভাপিয়ে নিয়েছিলাম। আর এখানে দিয়ে দেবো আগে থেকে যে আলুর পুরটা নিয়েছিলাম সেটা এভাবে লম্বাটে শেপ দিয়ে নিয়ে মাঝখানে দিয়ে দিতে হবে।
দেওয়ার পর দুই সাইড থেকে ভাঁজ দিয়ে নেব। খুব ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে শেপটা দিয়ে নিতে হবে। এই তো একইভাবে সবগুলো বানিয়ে নিতে হবে।
সেমভাবে সবগুলো বানিয়ে নেব। যদি লাউ পাতাটা না ভাপাতে চান সেই ক্ষেত্রে কিন্তু টেস্টটা ভালো আসবে না। হালকা একটু ভাপিয়ে নিলে অনেক সময় লাউ পাতাটা পোকামাকড় বা এটা সেটা থেকে থাকে, সেটা দ্রুত পরিষ্কার হয়। আর এছাড়া লাউ পাতাটা হালকা ভাপিয়ে নিলে এটা ভাজার সময় খুব বেশি ক্রিস্পি হবে। সেমভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলো ভেজে নিতে হবে। তো চলুন কিভাবে এগুলো ভাজতে হবে সেই প্রসেসটা আপনাদের সাথে দেখিয়ে দিই। এর জন্য প্যানের মধ্যে বেশ খানিকটা তেল নিয়ে নেব, তবে খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন হবে না। তেলটা খুব ভালোভাবে গরম হয়েছে কিনা ব্যাটারটা দিয়ে চেক করে নেব। খুব ভালোভাবে গরম হয়ে আসলে আগে থেকে যে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম তার মধ্যে পুরে ভরা আলুর পুরে ভরা লাউ পাতাটা কোট করে নিতে হবে। খুব ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এভাবে এপাশ ওপাশ করে খুব ভালোভাবে কোট করে নেব। সেমভাবে সবগুলো কোট করে নিয়ে দিয়ে দেব। সেমভাবে বাকি দুই পিস দিয়ে দিলাম। কিছুটা ভেজে নিয়েছি, সেগুলো উঠিয়ে এক্সট্রা তেলটা ঝরিয়ে নিতে হবে। সেমভাবে উঠিয়ে নেওয়ার পর একটা সাইডে রেখে দেব। বাস রেডি হয়ে গেল শুধুমাত্র লাউয়ের পাতা আর আলু দিয়ে দারুণ একটা রেসিপি। বাসায় তৈরি করলে ছোট কিংবা বড় সবাই বেশি পছন্দ করবে। সেমভাবে বাসায় তৈরি করে দেখতে পারেন। আশা করছি আজকের রেসিপি সবাই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকের সহজ রেসিপি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। বাসায় সেমভাবে তৈরি করে দেখতে পারেন। আর দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবেন আর আপনাদের দোয়ার মাঝে মনে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। বাইরেটা ক্রিস্পি আর ভেতরেটা নরম সফট। হচ্ছে নেক্সট এপিসোডে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।